এবং গাড়ির কন্ডিশনটা আগে দেখেন, এরপর মডেলও কম্পেয়ার করতে পারবেন না। গাড়ি কন্ডিশন দেখার পরে অনেকে ভাবতেছেন এটা চারের মডেল, অনেকে ভাবতেছেন এটা পাঁচের মডেল, বাট এটা চারেরও না পাঁচেরও না, 2003-এর মডেলের একটা এক্স করলা। কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, বেনসন কালার বলে না ভাইয়া?
এইটাও পার্সোনাল ইউজের গাড়ি,
পার্সোনাল ইউজার। ওকে, এটাতে Android monitor, wooden nickel handle, up to date. Model year হচ্ছে 2010 মেবি, 10, এবং রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2015।
2010, 2015,
সিএনজি সিলিন্ডার মেবি 100 না 90 না 90, কোনো হিটিং হিস্ট্রি নাই না।
90, হ্যাঁ 90 লাগানো, কোনো হিটিং হিস্ট্রি নেই।
আমরা একটু কর্নারগুলো দেখাই দিই। অনেকে কিন্তু সাকসিড এবং প্রোবক্স খোঁজেন, বাট আমাদের কাছে একটা চমৎকার সাকসিড আছে, যেটা হচ্ছে পার্সোনাল ইউজের, 100% পার্সোনাল ইউজার, উত্তরার এক ভাইয়ের। আর এই গাড়িটা হচ্ছে 2004-এর মডেল। আর এছাড়াও আমরা কিন্তু অলরেডি চলে আসি ফারুক এন্টারপ্রাইজ, যাদের এক্স করলা লাগবে আমরা 10 লক্ষ টাকা প্লাসে এক্স করলা দিব। আর ফারুক ভাই আমাদের সাথে আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ফারুক ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ। মোমিন ভাই আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো। আপনার কাছে আসলে বেশি ভালো থাকি, যারা যেহেতু আপনি সবসময় গাড়ির দাম কমায় দেন। সবসময় আমরা দেখা যাচ্ছে গত 2-2.5 বছর যাবতে দেখতেছি যতবারই লাইভ করি মার্কেট থেকে মিনিমাম সবসময় 50,000 1 লাখ টাকা কম থাকে। আজকে কেমন থাকবে?
আজকেও কম পাবেন, আজকেও 50-1 লাখ টাকা কমে গাড়ি দিব।
আর আসার পর তো দাম কমাই দেন সবসময় আপনি।
অবশ্যই অবশ্যই কমায় দেব। যারা আসে আপনার লাইভ দেখে আসে তাদেরকে আমরা অবশ্যই কমায় দেই।
ঠিকানাটা বলে না, আপনাদের লোকেশনটা কি ভাইয়া?
আমাদের লোকেশন হচ্ছে বারডেম 2 হাসপাতাল, প্রেস ক্লাবের ঠিক অপোজিটে বারডেম 2 হাসপাতাল, বারডেম 2 হাসপাতালের অপোজিটে আমাদের ফারুক এন্টারপ্রাইজ, ঢাকা সেগুন বাগিচা।
এটা হচ্ছে ঢাকা সেগুন বাগিচা, রাইট। আর এই পাশে হচ্ছে রিপোর্টার্স ইউনিটি, সবাই চিনে সেগুন বাগিচা রিপোর্টার্স ইউনিটির পাশেই আপনারা এই ফারুক এন্টারপ্রাইজটা পেয়ে যাবেন।
সেগুন বাগিচা।
আর আসার আগে একটা স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আসবেন। বড় ভাই, আজকে প্রথম কি দিয়ে শুরু করবেন?
প্রথম আমাদের সাকসিডটা দিয়ে শুরু করি,
আচ্ছা, আপনি আমাদের যেটা ইনফরমেশন দিলেন এটা নাকি পার্সোনালি চলা।
পার্সোনাল ইউজের,
অনেকেই ভয় পায় যে প্রোবক্স সাকসিডগুলো বাড়ায় চলতে চলতে আসলে একটু বেশি দুর্বল হয়ে যায়।
বেশি দুর্বল হয়ে যায়।
আসলে এই গাড়িটার কন্ডিশনটা কেমন হবে?
গাড়ির কন্ডিশন খুবই সুপার। উত্তরা এক বড় ভাই ইউজ করতেন, ওনার কাছ থেকে আমরা নিয়ে আসছি, উনি কখনো ভাড়া এটা দেয়নি।
সুপার কন্ডিশন, বাড়ায় চালায় না। ওকে, এটা মডেল ইয়ার হচ্ছে 2004 আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2008-এর রেজিস্ট্রেশন।
2004-এর মডেল, 2008,
ওকে, এটা এসি সাউন্ড সিস্টেম সবকিছু কমপ্লিট আছে তো ভাই?
সব কিছু কমপ্লিট, সব কিছু কমপ্লিট।
কমপ্লিট আছে এবং সিএনজি তো কনভার্সন করা আছে। পেপারস আপ টু ডেট, সিলিংটা আলহামদুলিল্লাহ চমৎকার কন্ডিশন আছে, টায়ারগুলো ভালো আছে। এটা গ্লাসটা কি অরিজিনাল কন্ডিশন আছে ভাইয়া?
হ্যাঁ অরিজিনাল, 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 কাজ করে, কাজ করে সব।
টিভি একেবারে কাজ করে তো? এই যে ক্যামেরা, চমৎকার স্পয়লারের ব্যবহার আছে, উপরে রোববার আছে, পিছনে কিন্তু বাম্পার করা আছে, আর বড় একটা সিলিন্ডার আছে। একটু দেখাই দিই ভাইয়া, একটু খুলবেন। এ হচ্ছে কন্ডিশন। এটা সিএনজি সিলিন্ডার মেবি 100 না 90 না 90, কোনো হিটিং হিস্ট্রি নাই না।
90, হ্যাঁ 90 লাগানো, কোনো হিটিং হিস্ট্রি নেই।
আমরা একটু কর্নারগুলো দেখাই দিই। আসলে যথেষ্ট ফ্রেশ, সিলিন্ডার ভালো আছে। মডেল হচ্ছে 2004 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2008 না ভাইয়া?
2004, 2008।
এটার দাম কেমন চাচ্ছিলেন ভাইয়া?
এটার দাম হচ্ছে 7,50,000 টাকা।
7,50,000।
জি। নেক্সটে থাকছে স্পেসিও, স্পেসিও, টয়োটা স্পেসিও, 1500 সিসির একটি গাড়ি, 17 সিরিয়ালের গাড়ি, খুবই সুপার কন্ডিশনের।
স্পেসিও, স্পেসিও। আচ্ছা, কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, বেনসন কালার বলে না ভাইয়া?
হ্যাঁ, এইটাও পার্সোনাল ইউজের গাড়ি।
পার্সোনাল ইউজার। ওকে, এটাতে Android monitor, wooden nickel handle এবং beige interior, all option auto না ফারুক ভাই?
জি, all option auto,
All option auto. এবং টয়োটা স্পেসিওগুলা আমরা সবসময় বলে জানি এটা লেগ স্পেস, হেড স্পেস অনেক বেশি থাকে, মানে স্পেসের রাজা বলে থাকি সাধারণত, যে 1500 সিসি এবং এটা ডক্টর ইউজার গাড়ি মেবি, স্টিকারটা দেখা যাচ্ছে।
ভেতরে স্পেস অনেক বেশি, ডক্টর ইউজের গাড়ি। হ্যাঁ,
ওকে, সিএনজি করা আছে ভাইয়া?
সিএনজি করা আছে।
সিএনজি করা আছে এবং সিলিংটা কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। কোনো কাজ আছে এই মুহূর্তে বড় ভাই?
এই মুহূর্তে কোনো কাজ নাই গাড়িতে, প্রত্যেকটা রিপিট আপনি গয়না গয়না দেখাইতে পারবেন।
Okay, papers up to date.
এই যে papers up to date.
আচ্ছা, এটা মডেল ইয়ার কত ফারুক ভাই?
মডেল হচ্ছে 2001,
একের মডেল। আর রেজিস্ট্রেশন ইয়ার?
রেজিস্ট্রেশন 2005,
5। ছোট করে প্রাইসটা বলবেন।
প্রাইস হচ্ছে 8,80,000 টাকা, 80,000 টাকা।
8,80,000। 8,80,000 টাকায় 1500 সিসির একটা টয়োটা স্পেসিও। আমার ইঞ্জিন রুমের কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। সো যারা গাড়িগুলো পছন্দ করেন আপনারা অবশ্যই ফিজিক্যালি এসে গাড়িগুলো দেখবেন, টেস্ট ড্রাইভ দিয়ে এরপর নিতে পারবেন। এরপর থাকছে
এরপর থাকছে আমাদের একদম জাতীয় গাড়ি যেটা বর্তমানে এক্সিও,
এক্সিও, এটা নিয়েও তো ইনকাম করতে পারবে।
100%
আর এই গাড়িগুলো সাধারণত পার্সোনাল ইউজ এবং বিজনেস পারপাস, আপনি যে কোনো পারপাসে ইউজ করার মতো একটা চমৎকার গাড়ি। এটা কি জি এডিশন ভাই?
G edition, AC touch,
AC touch, Android monitor, push আছে না কি start?
কি স্টার্ট,
কি স্টার্ট, রাইট। ওকে, সিএনজি করা আছে ভাই?
সিএনজি করা আছে 60 লিটার,
60টা সিএনজি তো কনভার্সন করা, সিট সিলিং এবং সিট কভার আলহামদুলিল্লাহ। এবং ডোরের পেটগুলো যারা বুঝেন আলহামদুলিল্লাহ একদম চমৎকার একটা কন্ডিশন আছে। টায়ারগুলো একদম অলমোস্ট নিউ বলা চলে, পিছনের গ্লাসটা অরিজিনাল আমি দেখতেই পাচ্ছি। সো 39 সিরিয়াল, সিএনজি করা আছে, papers up to date, model year হচ্ছে 2010 মেবি, 10, এবং রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2015-তে registration, papers update, AC complete.
2010, 2015।
এটার দাম কত চান ফারুক ভাই ছোট করে?
এটা হচ্ছে 14,50,000 টাকা, 14.50 চাওয়া দাম।
1450 চাওয়া দাম আপনাদের। আচ্ছা, এরপর আমাদের থাকছে চমৎকার একটা এসআই নোহা, যারা চাচ্ছিলেন হাইব্রিড ইউনিটের তাদের জন্য হচ্ছে 2014-র মডেল। আর রেজিস্ট্রেশন এটা কত ভাইয়া?
রেজিস্ট্রেশন 2021, 21-এর রেজিস্ট্রেশন।
21-এর রেজিস্ট্রেশন। এটার কন্ডিশন কেমন?
এটার কোনো সুপার কন্ডিশন, দূর দোনোটাই পাওয়ার, ডুয়েল মনিটর, ভিতরে সামনে পিছনে সব গ্লাস অরিজিনাল।
ডোর কি পাওয়ার আছে? সামনে পিছনে গ্লাস
হ্যাঁ
অরিজিনাল আছে, সামনে গ্লাস অরিজিনাল পাবেন, প্রজেকশন লাইট এবং ডোর পাওয়ার এবং বডি কিটের অপশন আছে যেটা জাপান থেকে আসছে।
হ্যাঁ,
এবং ডোর হচ্ছে ওয়ান ডোর পাওয়ার, টু ডোর পাওয়ার বড় ভাই?
টু ডোর পাওয়ার,
Two door power, push start এবং 40 কি বলে 44,000 মাইলেজ, অথেন্টিক মাইলেজ 44,000 প্লাস না ভাইয়া? 44,000 প্লাস এবং সিলিং মনিটরও আছে এবং ক্যাপ্টেন সিট, মাশাআল্লাহ চমৎকার কন্ডিশন আছে। ব্যাটারি বুস্টার সবকিছু কমপ্লিট ভাই।
সব ওকে আছে।
কত চান দাম, কত চান?
দাম চাচ্ছি আমরা 22,50,000 টাকা, কথা বলা যাবে।
22.50, কথা বলা যাবে। সাধারণত একটা এক্স করোলার নাম মিলে 12 লক্ষ টাকা লাগে, 13 লক্ষ টাকাও লাগে। সো আমরা আজকে 10 লক্ষ টাকা প্লাসে এক্স করলা দিব। এবং গাড়ি কন্ডিশনটা আগে দেখেন, এরপর মডেলও কম্পেয়ার করতে পারবেন না। গাড়ি কন্ডিশন দেখার পরে অনেকে ভাবতেছেন এটা 4-এর মডেল, অনেকে ভাবতেছেন এটা 5-এর মডেল, বাট এটা 4-এরও না 5-এরও না, 2003-এর মডেলের একটা এক্স করলা।
বাইরে হচ্ছে গোল্ডেন বেজ কালার এবং ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র। তো তোমার চমৎকার এই গাড়িটা আমরা প্রাইসও দেবো অনেক কম, 10 লক্ষ টাকা প্লাস সামথিং হবে। গ্লাসও অরিজিনাল কন্ডিশনে আছে। কোনো কাজ আছে ফারুক ভাই?
কোনো কাজ নাই গাড়িতে,
কোনো হিটিং হিস্টোরি নাই। এসি পারফরমেন্স ভালো, ডকুমেন্টস আপডেট আছে, পেপারস আপডেট, সব কিছু কমপ্লিট আছে।
ভালো, আপডেট।
তো এটা মডেল হচ্ছে 2003, আর রেজিস্ট্রেশন এটা কত বড় ভাই?
2010,
10-এর রেজিস্ট্রেশন। প্রাইস কত চাচ্ছিলেন ফারুক ভাই বলেন?
2010-এর মডেল, প্রাইস চাচ্ছি আমরা 10,50,000 টাকা।
10-এর মডেল না, 2010-এর রেজিস্ট্রেশন,
2010-এর রেজিস্ট্রেশন, প্রাইস চাচ্ছি আপনার 10,50,000 টাকা।
10 লক্ষ 50। ডিসকাউন্ট থাক, অপশন আছে।
অপশন আছে, অপশন আছে, অপশন থাকবে।
আচ্ছা, ফারুক ভাই মানে তো সবসময় অপশন থাকে। আচ্ছা, এরপর নিশান এক্সট্রেল।
নিশান এক্সট্রেল, বোম ছাড়া গাড়ি, বোম ছাড়া গাড়ি।
আচ্ছা, এটা হচ্ছে কোন সারা গাড়ি।
হ্যাঁ, এটা মডেল হচ্ছে 2016, রেজিস্ট্রেশন 2022, 2022,
আচ্ছা, এটা মডেল কত? 16 22। আচ্ছা, পেপারস কি অবস্থা আছে বড় ভাই?
আপডেট,
আপডেট। গাড়িটা হচ্ছে পাল কালার নাকি হোয়াইট বড় ভাই?
পাল কালার, হোয়াইট পালটা,
পাল না, হোয়াইট পাল। ভিতরটা একটু দেখাই দিলাম ফার্স্ট, মাশাআল্লাহ অনেক চমৎকার। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে এবং নিকেলের ব্যবহার সবকিছু। গাড়ির সাথে পিছনে এসির ব্যানও আছে। হ্যাঁ, সিলিংটাও ফ্রেশ কন্ডিশনে আছে। মডেল ইয়ার হচ্ছে কত বলেন বড় ভাই?
16,
16 মডেল। আর রেজিস্ট্রেশন ইয়ার 22-এর রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন আর 22,
গ্লাস লাইট সব অরিজিনাল তো ভাই?
সব অরিজিনাল, সব।
অরিজিনাল আছে। এটা প্রাইস কেমন চাচ্ছিলেন ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার 20 লক্ষ টাকা অনলি, 20 লক্ষ টাকা।
20 লক্ষ টাকা, অনলি 20 লক্ষ টাকা। আসলে আর কমবে তো ইনশাল্লাহ। ওকে, নেক্সট আমরা পিছনের কাছে দুই দুইটা নোয়া রাখছেন বড় ভাই, নোয়া দুইটার দাম কমাই দিবেন আজকে ইনশাল্লাহ।
জোড়া নোয়া, দামও জোড়াই বলবো,
জোড়া নোয়া দাম জোড়া থাকবে
14,50,000, 12,50,000, 1250।
1450, 1250। আচ্ছা, এটাতে কি কি থাকছে ভাই?
এটার হচ্ছে টু ডোর পাওয়ার, সানরুফ, মুনরুফ, 11-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়ালের গাড়ি,
হ্যাঁ, সানরুফ। আচ্ছা, মডেল ইয়ার হচ্ছে 2006 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2011।
6,
Two door power, sunroof moonroof সহ,
2011, two door power, two door power,
two ডোর পাওয়ার এবং সানরুফ মুনরুফ দুইটাই আছে। পেপারস এসি সবকিছু কমপ্লিট আছে, কোনো হিটিং হিস্টোরি নাই তো বড় ভাই?
সব কমপ্লিট। 26 26, না কোনো হিটিং হিস্ট্রি নেই, 26 26 কমপ্লিট।
এটার দাম হলো 1450।
1450,
আচ্ছা, আর এই পাশে হচ্ছে 2003-এর মডেল, রেজিস্ট্রেশন 2007, এটা প্রাইস 1250।
1250, 2007, 1250,
এটা গ্লাস লাইট কি অবস্থা আছে বড় ভাই?
সব অরিজিনাল।
অরিজিনাল কন্ডিশন আছে। ভিতরটা একটু দেখিয়ে দিব আমরা। এই যে seat cover, ceiling, AC, AC তো ভালো তো ইনশাল্লাহ, এসি ভালো ভালো দিবে তো?
হ্যাঁ, এসি ভালো। হ্যাঁ,
ওকে, সবকিছু টপ ক্লাস কন্ডিশনে পাবেন। দাম থাকবে মাত্র 12,50,000 টাকা।
12,50,000 টাকা।